আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত সুধী মণ্ডলী, আজ আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরা আলাকের এক নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে সংক্ষিপ্ত কথা বলবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। এই আয়াতে মহান আল্লাহ তাআলা বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, অর্থাৎ পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের জানালেন যে আমাদের পড়াশোনাটা যেন অবশ্যই প্রভুর নামে শুরু হয়, সূচনা হয়। অর্থাৎ আমরা দুই ধরনের শিক্ষায় শিক্ষিত হই, আমাদের ছেলেমেয়েরা দুই ধরনের শিক্ষা শিক্ষিত হয়, একটা হচ্ছে ধর্মীয় শিক্ষা, একটা হলো জাগতিক শিক্ষা। তো ধর্মীয় শিক্ষা যারা শিক্ষিত হচ্ছেন তারা তো হাফেজ, মাওলানা, মুফতি হচ্ছেন, জাতির জন্য খুবই দরকার, খুবই ভালো সেটা। আর জাগতিক শিক্ষায় যারা উচ্চশিক্ষা গ্রহণ করছেন, অর্থাৎ যারা সাহিত্য, চিকিৎসাশাস্ত্র, ইঞ্জিনিয়ারিং অথবা বিজ্ঞানের কোনো বিষয়, গণিত ইত্যাদি বিষয়ে শিক্ষা অর্জন করছেন, সেই শিক্ষাটাও কিন্তু আমাদের জন্য খুবই জরুরি। সেই জন্য যারা জাগতিক শিক্ষায় শিক্ষিত হচ্ছেন তারা তাদের শিক্ষার সূচনাটা যেন অন্তত ধর্মীয় শিক্ষার ভিত্তিতে হয়। অর্থাৎ প্রাথমিক শিক্ষা যেন যদি ধর্মীয় শিক্ষার ভিত্তিতে হয়, প্রাথমিক শিক্ষায় যে বাংলা, ইংরেজি, গণিত ইত্যাদি সাধারণ বিষয়ের পাশাপাশি যদি ধর্মীয় বিষয়টা থাকে, তাহলে অবশ্যই ধর্মীয় বিষয়ের একটা বেস তৈরি হবে এবং এই যে ধর্মীয় শিক্ষার মাধ্যমে তার ভিতরে ধর্মীয় মূল্যবোধ, নৈতিক মূল্যবোধ সৃষ্টি হবে। এটা কিন্তু সে পরবর্তী জীবনে অবশ্যই ধরে রাখবেন রাখবেন এবং সেটা তার জীবনে কাজে লাগবে, সমাজের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজে লাগবে। কারণ একটা মানুষ যখন উচ্চশিক্ষা গ্রহণ করবেন কোনো জাগতিক বা সাধারণ বিষয়ে এবং তিনি যখন জাতির সেবা করবেন, কোনো একটা চাকরি বাকরি, ব্যবসা বা অন্য যে কোনো ক্ষেত্রে তিনি সেবা প্রদান করবেন, সেই ক্ষেত্রে কিন্তু যদি তিনি ধর্মীয় জ্ঞান অর্জন করে থাকেন, অর্থাৎ তার প্রাথমিক শিক্ষাটা যদি ধর্মীয় বিষয়ের উপর ভিত্তিতে হয়, তাহলে কিন্তু তার একটা প্রভাব তার পরবর্তী জীবনে থাকবে এবং তিনি কোনো ধরনের অনিয়ম, দুর্নীতি ইত্যাদি করবেন না। অবশ্যই তার ভিতরে যদি ক্ষুধাভীরুতা থাকে, তার ভিতরে যদি আখিরাতের চিন্তা থাকে, জান্নাত জাহান্নামের চিন্তা থাকে, তাহলে অবশ্যই তিনি কখনো দুর্নীতি করবেন না এবং কোনো ধরনের অনিয়ম অন্যায়ের আশ্রয় নেবেন না। এভাবে জাতির সুন্দরভাবে তিনি জাতির সেবা করতে পারবেন এবং তার মাধ্যমে জনগণ উপকৃত হবে, জাতি উপকৃত হবে। তো সেই জন্য আমরা আমাদের ছেলে মেয়েদেরকে অবশ্যই শিক্ষার ক্ষেত্রে খেয়াল করব যে তাদের শিক্ষার সূচনাটা যেন এমনভাবে হয় যে জাগতিক বিষয়ের পাশাপাশি, অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত ইত্যাদির পাশাপাশি যেন ধর্মীয় বিষয়টিও অন্তর্ভুক্ত থাকে। এই বিষয়ে আমাদেরকে খুবই সচেতন থাকতে হবে। তো আল্লাহ তাআলা আমাকে এই বিষয়ে সচেতন হওয়ার তৌফিক দান করুন এবং আপনাদের সকলকে তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।